বাটার রেট ভাই একবারে ভাই সাতচল্লিশ হাজার টাকা করে ভাই, পঞ্চাশ বাহান্ন না সাতচল্লিশ
কমান, আরো কমান,
ভাই। এরবার কমালে ভাই আমার তো ভাই কিছু থাকবে না ভাই। তা যান আপনার জন্য ছচল্লিশ হাজার টাকা করে দিয়ে দিলাম ভাই।
আরো কমানোর সুযোগ আছে, কমাই দেন থাকলে।
কেন কমাবো?
জি,
তা যান পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা যান, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এগুলো কি জি জি।
অনেক যেহেতু অনেকদিন পর আপনার কাছে ভিডিও দিচ্ছি তার জন্য পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক, সাতক্ষীরা জেলার জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শাহিনুর ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই মোটামুটি ভাবে ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
জি ভাই।
আজকের এই জেঠুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছেন?
আজকে ভাই গরু নিয়ে আসছি ভাই এগারো পিস।
এগারো পিস।
জি ভাই।
সবগুলো কি সুস্থ সবল আছে ভাই?
সবগুলো সুস্থ সবল গরু ভাই।
দাম কি একটু সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ?
আমার কাছে ভাই স্বাস্থ্য সবল আছে ভাই।
যেহেতু দীর্ঘদিন পরে প্রতিবেদন দিচ্ছেন।
জি ভাই।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ভাই বাষট্টি হাজার টাকা ভাই।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
এটা ভাই দু হাজার কম হবে, ষাট হাজার টাকা হলে হবে ভাই।
এবারে তো কম আছে।
এবারে তো অনেক কম ভাই।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা যাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন বেচা বিক্রি।
জি ভাই। ও দুই হাজার কম হবে, তিপ্পান্ন হাজার টাকা হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা এটা চাইছি এক পঞ্চাশ, পঞ্চাশ হলে হবে।
বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি চুয়ান্ন।
চুয়ান্ন টার্গেট।
জি ভাই। দুই হাজার কম হবে, বাহান্ন।
এরপর হাসাটা কেমন দাম আছে ভাই?
আশা আশা গরু ভাই দেখেন এই দু জোড়া ভাই, এই যে এক জোড়া দেখছেন, এই জোড়া চাইছি এক লাখ বারো হাজার টাকা।
জি জি, মানে এই হাসা এই হাসা দুইটা এক লক্ষ বারো, কম আছে আলোচনা সাপেক্ষে।
জি এক লাখ বারো হাজার টাকা। জি অনেক কম আছে ভাই, মেলা কম, লড়ে গেলে অনেক কম ভাই।
এই কালোটা কালোটা কেমন দাম আছে ভাই?
এই কালোটা চাচ্ছি ভাই সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ।
জি।
এই লালটা কেমন দাম আছে?
এই লালটা চাইছি ভাই বাহান্ন হাজার টাকা,
বেচা বিক্রি কেমন ভাই?
পঞ্চাশ হলে হবে ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
জি।
এরপর দেখতে পাচ্ছি ক্রস যেটা রাখছেন
কোরা এই গরুটা যাচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, বেচা বিক্রি তো কম হবে।
জি। অনেক কম ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি ভাই বাহান্ন,
এ টার্গেট।
ওই এক হাজার কম হবে, এক পঞ্চাশ।
এবং লাস্ট যে ওটা রাখছেন
এই গরুটার দাম চাচ্ছে ভাই ছাপ্পান্ন হাজার টাকা ভাই। এই যে গরু দেখেন ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হলে হবে ভাই।
এ বেচা বিক্রি কেমন ভাই? বেচা বিক্রি কেমন? পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
শাহিনুর ভাই, দীর্ঘদিন পরে প্রায় এক বছর পরে একটা প্রতিবেদন দিলেন, এতদিন কোথায় ছিলেন আপনি?
জি ভাই। জি ভাই। এবছর ভাই ছিলাম বলতে আমার গরু বিক্রি হয় বাসার থেকে অনেক বিক্রি করে আমি, বুঝছেন, যে প্রতিবেদন আমি দিইনি।
যার কারণে প্রতিবেদন দেওয়া হয় না। যেহেতু আজকে এগারো পিস গরু দেখালেন, সেক্ষেত্রে যারা নিবে একবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
বাটার রেট ভাই একবারে ভাই সাতচল্লিশ হাজার টাকা করে ভাই, পঞ্চাশ বাহান্ন না সাতচল্লিশ
কমান, আরো কমান,
ভাই। এরবার কমালে ভাই আমার তো ভাই কিছু থাকবে না ভাই। তা যান আপনার জন্য ছচল্লিশ হাজার টাকা করে দিয়ে দিলাম ভাই।
আরো কমানোর সুযোগ আছে, কমাই দেন থাকলে।
কেন কমাবো?
জি,
তা যান পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা যান, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এগুলো কি জি জি,
অনেক যেহেতু অনেকদিন পর আপনার কাছে ভিডিও দিচ্ছি তার জন্য পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি দিতে পারবো ভাই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero seven এক পঞ্চাশ ছিয়ানব্বই তেত্রিশ।
নাম্বার তো অনলাইন খোলা থাকে।
অল টাইম খোলা আছে, হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে প্যাকেজটি কিনবেন বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।